Dubai chocolate, Dubai chocolate, Dubai chocolate, চারিদিকে শুধু একটাই নাম। অনেকদিন ধরে আমি দেখতেছি ইন্টারনেটের মধ্যে সবাই এটা খাচ্ছে, এটা রিভিউ দিচ্ছে। তো আমি আজকে এক সপ্তাহ ধরে এটা খুঁজতেছি, কোথাও পাইতেছি না। অনেকগুলো সুপার মার্কেটে গেলাম, কোথাও পাচ্ছি না। তো ফাইনালি আজকে যাই হোক, সৌভাগ্যবশত দুর্ভাগ্যবশত একটা পাইলাম, বাট অনেক ছোট, খুবই ছোট একটা প্যাকেট, বড় প্যাকেটগুলো পাইনি। তো তারা বলতেছে এটা নাকি আসার সাথে সাথে মানুষ সবাই নিয়ে চলে যায়, হইহুল্লা পড়ে যায়। তো আজকে ওনাকে আসছিল, তো আসার দশ মিনিটের মধ্যে সব শেষ। তো ভাগ্যক্রমে এই ছোট্ট একটা প্যাকেট আমার জন্য ছিল, তো এটা আমি আজকে নিয়ে আসলাম। তো এটা এখন আমি আর কি খুলবো, ওপেন করবো, ওপেন করে দেখবো এটার মধ্যে কি আছে, কেন সবাই এত ক্রেজি এটার জন্য, কিসের এত ক্রেজ, কেন মানুষ এটার জন্য পাগল, আসার সাথে সাথে শেষ হয়ে যায়। যাই হোক, অনেকগুলো আমি দেখছি অনেক কালারিং থাকে, অনেক কিছু থাকে উপরে। তো ওগুলো হয়তো বড় প্যাকেটগুলো, এটা তো ছোটো একটা প্যাকেট পাইছি, এটার মধ্যে অতটা কালারিং নেই, কিছু নেই। তো যাই হোক, খাইয়া দেখি এখন আসলে ভিতরে কি আছে। তো ভিতরে দেখেন এরকম, এটা হয়তো বা পিস্তা জাতীয় কিছু আছে আর কি ভিতরে। যাই হোক, টেস্ট করি যে কীরকম স্বাদ। সেই স্বাদ না, আসলে ভালো, বাট নর্মাল চকলেটের মতোই, এক্সট্রা কিছুই নেই, জাস্ট ভিতরে একটু পিস্তা একটু ফ্লেভার দেওয়া। এরকম চকলেট অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়, বিভিন্ন কিছু ফ্লেভার দেওয়া থাকে ভিতরে। তো এরকম আহামরি কিছু না, আমার কাছে এরকম আহামরি কিছু লাগলো না, জাস্ট নর্মাল আট দশটা চকলেটের মতো। যাই হোক, এরপরে আবার দেখবো বড় একটা পাইলে একটু কালার টালার করে বিভিন্ন ধরনের টেক্সচার, ওরকম একটা পাইলে ওইটা একটু ট্রাই করতে দেখলাম আর কি। আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।